নজর রাখবো পরবর্তী সংবাদে। মহান দেশনায়কের জন্মজয়ন্তী, একশো উনত্রিশতম জন্মজয়ন্তী এবং কল্যাণপুরে পালন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে। নেতাজির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে কল্যাণপুর এবিভিপি নগর শাখার উদ্যোগে কল্যাণপুর হাসপাতাল শবনম সংলগ্ন নেতাজির মর্মর মূর্তিতে আয়োজিত এই অনুষ্ঠানে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এলাকার বিশিষ্ট ব্যক্তি, রাজনৈতিক নেতৃত্ব এবং সাধারণ মানুষ। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন, পাশাপাশি নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান, এরপর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নেতাই বল। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট নেতৃত্ব অসীম দেবরায়, পূর্ণেন্দু ভট্টাচার্য, এবিপির সাগর দেবনাথ এবং এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে নেতাজির জীবন সংগ্রাম এবং দেশপ্রেমের আদর্শ নিয়ে আলোচনা করেছেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
তখন নেতাজি সুভাষচন্দ্র বসু সবাইকে ওনাকে জিজ্ঞেস করলেন, তুমি কিছুক্ষণ আগে বললে যে আমাদের চাল নেই ভাত রান্না করার জন্য, আমরা ঘাসের পিঠা করব, তো আমার জন্য কেন ভাতটা আসলো? তখন সেখানে দাঁড়িয়ে ওই লোকটা বলেছিলেন যে আমাদের হাঁড়িতে সামান্য কিছু চাল ছিল, সেটাই আপনার জন্য ভাত করে এনেছি, আর আমরা সবাই ঘাসের পিঠা খাবো। তৎক্ষণাৎ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তারা জানিয়েছেন যে নেতাজি শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন বিরল ব্যক্তিত্ব যিনি স্বাধীনতার জন্য লড়াই করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।